আসসালামু আলাইকুম। দেখেন চলে আসলাম একেবারে অরিজিনাল যে সিলেটের মণিপুরি শাড়ি আমরা কিন্তু নিয়ে চলে আসলাম। এগুলো প্রত্যেকটা সুতি, সুতির ভিতরে ব্লাউজ পিস সহ অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি। তো পর্যাপ্ত পরিমাণ কালার চলে আসছে। প্রত্যেকটা মণিপুরি শাড়ির প্রাইস থাকবে মাত্র তেরোশো করে। তো ফ্রেন্ডস এক পিস শাড়ি খুলে দেখাবো, আঁচল ব্লাউজ বডি দেখাই দেবো আর প্রত্যেকটা কালার দেখাই দেবো। প্রাইস থাকবে অনলি মাত্র তেরোশো করে। আর ফ্রেন্ডস আজকে রবিবার আমাদের মার্কেট খোলা আছে, যারা আসতে চান আমাদের দোকানে চলে আসেন, আর আমার এসে কেনাকাটা করতে পারবেন, কাস্টমার কম আছে। তো যারা আসতে চান চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। আর ফ্রেন্ডস যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইক ফলো দিয়ে রাখবেন আর আর ভিডিওগুলো শেয়ার করে দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা কালার, দেখেন এটা কি কালার? এটা এটা বেগুনি কালার।
এটা হলো বেগুনি,
দেখেন কত সুন্দর পাড়টা কিন্তু ইয়েলো কালার পার, এটা আঁচল হবে। আর ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, যে ব্লাউজটা কিন্তু পিছনে, এই যে ব্লাউজটা কিন্তু পিছনে পিছনে কিন্তু আলাদা করা আছে ব্লাউজটা।
এই যে কুচিতে এরকম টেম্পল থাকবে, আর এই যে কুচিতে টেম্পল থাকবে।
আর পুরো কাজটা কিন্তু পুরো শাড়িটা কিন্তু কাজ করা আছে। প্রাইস পড়বে অনলি মাত্র তেরোশো করে। চাপাও, প্রাইস থাকবে অনলি মাত্র তেরোশো টাকা করে, অরিজিনাল সিলেটের মণিপুর শাড়ি। এদিকে আসো, কালার দেখা, এদিক বসো, এদিক বসো।
একটা কালার
দেখেন এটা কালার, এটা হলো অফ হোয়াইট কালার, ঠিক আছে?
সাদা লাল,
এখানে রাখো, এখানে রাখো, চালাও না। এই যে হলুদ কালার দেখেন, এগুলো এগুলো কিন্তু প্রত্যেকটা সিলেটের মণিপুরি, এগুলো কিন্তু টাঙ্গাইলের না।
এই যে একটা,
অনেকে কিন্তু টাঙ্গাইলের মণিপুরি আছে, আর টাঙ্গাইলের মণিপুর মণিপুর শাড়িগুলো কিন্তু আপনার কাপড়টা মোটা, আপনি একটু খেয়াল করবেন, ধুইলে কিন্তু খাইপা যায়। এগুলো অরিজিনাল সিলেটের মণিপুরি কাপড়, আর কাপড়টা কিন্তু একেবারে চিকন সুতার কাপড়। দেখেন একবার চিকন সুতার অরিজিনাল যে সিলেটের মণিপুরি সেগুলো, এগুলা এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র তেরোশো করে। দেখেন প্রত্যেকটা মণিপুরি শাড়ির প্রাইস মাত্র থাকবে তেরোশো টাকা।
এই যে গঙ্গা যমুনা পার,
দেখেন এটা গঙ্গা যমুনা পার, এটা পারগুলো খেয়াল করবেন, পার প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর আর এই যেগুলো সিলেটের মণিপুরি শাড়ি এগুলো কিন্তু কাপড় কাপড়টা কিন্তু অনেক সফট হয়, একটু খেয়াল করবেন। আর যেগুলো টাঙ্গাইলের মণিপুরি ওগুলো কিন্তু কাপড়টা হার্ড এবং এবং কাপড়টা মোটা, ধুলে খাইপা যায়। তো আর যেটা সিলেটের মণিপুরি ওগুলো কিন্তু প্রত্যেকটা কাপড় হবে চিকন এবং কাপড়টা কিন্তু সফট হবে। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র তেরোশো করে। ফ্রেন্ডস যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসবেন Morriom Sharee Ghar। আর যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। তো ফ্রেন্ডস নূর নূর ম্যানশন মার্কেটে কিন্তু আমাদের দোকান একটাই দোকান, আপনারা অবশ্যই আমাদের সাইনবোর্ডে Morriom Sharee Ghar লেখা দেখে আমাদের দোকানে আসবেন, তাহলে ঠকবেন না। অনেক কাস্টমার আছে আপনারা আমাদের আশেপাশের দোকানে ঢুকে যায়, তো অনেক বেশি দাম মানে দাম দিয়ে কিনতে হয়, তা মানে মানে কাস্টমার ঠকে যায়, তারপরে কিন্তু কাস্টমার মানে আমাদের ফোন দেয়, ভাই আপনারা বেশি রাখছেন। তো অবশ্যই আমাদের দোকানে সাইনবোর্ড দেখে আপনারা আমাদের দোকানে আসবেন, তাহলে ঠকবেন না। দেখেন কালারগুলো, দেখেন কালারগুলো কিন্তু প্রত্যেকটা সুন্দর, আর প্রত্যেকটা কিন্তু অরিজিনাল সিলেটের মণিপুর শাড়ি, প্রাইস তেরোশো করে, একেবারে হোলসেল প্রাইস তেরোশো টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এই মণিপুরি শাড়ি হলো আমাদের আমাদের দেশের একটা ঐতিহ্য, যেমন জামদানি শাড়ি আমাদের দেশের ঐতিহ্য, এই সিলেটের মণিপুর শাড়িগুলো কিন্তু আমাদের দেশে- দেশের একটা ঐতিহ্য, কারণ এগুলো কিন্তু শুধু আমাদের দেশে হয়। এগুলো আমাদের দেশের শাড়ি, খুব ভালো মানের শাড়ি, খুবই চাহিদা শাড়িগুলো। দেখেন এটা হলো পার্পেল কালার, পাড়টা কিন্তু হোয়াইট কালার পাড়। দেখেন এটা পেস্ট কালার শাড়ি, পেস্ট কালার শাড়ির ভিতরে কিন্তু পাড়টা কিন্তু আপনার আপনার ইয়েলো কালার পাড়। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি। প্রত্যেকটা শাড়ি হলো সাড়ে তেরো হাত শাড়ি, ব্লাউজ পিস সহ, প্রাইস তেরোশো টাকা। দেখেন কালার কিন্তু অনেক কালার আছে, আর প্রাইসটা কিন্তু একেবারেই আপনাদের হাতের নাগালে আছে, প্রাইস তেরোশো টাকা। দেখেন এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। দেখেন এটা লাল পাড়টা কিন্তু ফিরোজা কালার পাড়। দেখেন এই যে ব্ল্যাক দেখাবো, ব্ল্যাকের সাথে কিন্তু পাড়টা অরেঞ্জ কালার পাড়। দেখেন কত সুন্দর, প্রাইসটা কিন্তু আপনাদের হাতের নাগালে। দেখেন আর শাড়িগুলো কিন্তু অনেক নরম হবে, যেটা অরিজিনাল যে সিলেটের মণিপুরি কাপড়টা অনেক নরম হবে এবং কাপড়টা কিন্তু চিকন সুতার হবে। আর এগুলো কিন্তু ধুইলে খাপবে না। আর যেগুলো টাঙ্গাইলের, এখন কিন্তু টাঙ্গাইলের মণিপুরি বের হয়ে গেছে, অনেকে কিন্তু চিনে না। তো সিলেটের মণিপুরি শাড়ি শাড়ি পরে যে একটা মজা, যে একটা আরাম, এটা শুধু একমাত্র সিলেটের সিলেটের হলে আপনি আপনারা এই আরামটা অনুভব করতে পারবেন। আর টাঙ্গাইলের যেটা, ওটা কিন্তু কাপড়টা মোটা হবে, ধুলে কিন্তু কাপড় খেপে যায়। একটু খেয়াল করবেন আপনারা যারা মণিপুরি কিনবেন, অরিজিনাল সিলেটের মণিপুরি কিনবেন, তাহলে ঠকবেন না। দেখেন তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে আমাদের দোকানে আসতে পারেন। আজকে কিন্তু রবিবার, আজকে আমাদের মার্কেট খোলা আছে, কাস্টমার কম আছে, যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আপনারা আরামায়েশে কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।